ট্রেন চলে এসছে, তো এই ট্রেনে যাবো। আমরা ব্লগ শেষও করতে পারিনি, সঙ্গে শীতে।
তো গাইস আমরা চলে এসেছি কল্যাণী। তো অনেকক্ষণ ভালো চলে এসেছি, কিন্তু ঘোষপাড়া ট্রেন এখন জানি না কখন আর ছাড়বে কি ছাড়বে না ঘোষপাড়া।
বন্ধুরা কি বলবো ভাই, মনসা পুজোর মেলায় চলে এসেছি। অনেক বড় বড় হচ্ছে কিন্তু এই জায়গা মনসা পুজোর মেলায় চলে এসেছি আমরা সব কটা। এ সুব্রতর জন্য এসেছি মনে। আর এ তো বলছে বস না চলা
লাইক করো।
তুলে দে তুই।
তো guys welcome to my another new video. তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা থিমে তো বুঝতে গেছো তো কোথায় যাচ্ছি আমরা। তো আমরা বন্ধুরা তিনজন যাচ্ছি। তো হাই হ্যালো করতে। তো যাচ্ছি কোথায় আমরা?
হ্যাঁ, আমরা যাচ্ছি কল্যাণী।
যাচ্ছি তো কল্যাণী যাচ্ছি। তো কল্যাণী গিয়ে একদম ভিডিওটা অন করবো। আর এর মধ্যে মেঘে ওয়েদারটা ভালো না, একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো ঠাকুর করে যেন বৃষ্টি না হয়। তো আর বেশিক্ষণও কিন্তু বাকি না, একটু বার ট্রেন চলে আসবে। আবার যেমন তেমন করে সেজে গুজে চলে এসেছি আমরা। তো একবারে ট্রেনে উঠে কল্যাণী গিয়ে ভিডিওটা অন করছি। আর যারা যারা চ্যানেল নতুন আছো তো একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করে দেবো গাইস, আর বন্ধু ভেবে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি ওখানে গিয়ে।
তো বন্ধুরা ট্রেন চলে এসছে, তো এই ট্রেনে যাবো। আমরা ব্লগ শেষও করতে পারিনি, সঙ্গে শীতে নামিও নি, হট করে ট্রেন চলে এসছে। তো আমরা সবকটা আগে ছোটোটা তুলবো, আমার ভাইকে তুলবো, তারপর আমি আর আমার বন্ধু যাবো, আমার ক্যামেরাম্যান তো তুই আমার ক্যামেরাম্যান হিসাবে ওকে নিয়ে যাবো। তো সঙ্গে সঙ্গে তুলে যাই, ট্রেনে একবারে কল্যাণী স্টেশনে গিয়ে দেখাচ্ছে টানা ফুল ভিডিও ওখানে করবো।
তো গাইস আমরা চলে এসেছি কল্যাণী। তো অনেকক্ষণ ভালো চলে এসেছি, কিন্তু ঘোষপাড়া ট্রেন এখন জানি না কখন আর ছাড়বে কি ছাড়বে না ঘোষপাড়ার ট্রেন। তো ঠান্ডা লাগা লাগা চলে এসেছি, এবার জ্বর চলে আসবে আমাদের, ঠিক নেই। তো পারলে দু একটা প্যান্ডেলের ভিডিওটা দেখিয়ে দেবো একবারে, কল্যাণীটা দেখাবো না, পারলে আর দুই তিনটে ভিডিও দেখিয়ে দেবো একবারে প্যান্ডেলের। চলো আগে দেখি মেন কল্যাণীতে কি প্যান্ডেল করেছে, ওই জায়গায় যাই দেখি কেমন হয়।
বন্ধুরা তো আমি মেন কল্যাণীতে তোমাদের বলেছিলাম যে আর একটা অন্য জায়গায় প্যান্ডেল দেখাও, তো আমার একটা প্যান্ডেল দেখতে চলে এসেছি, কিন্তু ওই ক্লাবের নামটাম কিছু জানি না। তো প্যান্ডেলটা এটা, আর এখন পুজোর কিন্তু এখন এক মাস প্রায় বাকি আছে। তো মানে প্যান্ডেলের লাইটিং এটা, আর এখানে মেলা টেলা সব হয়ে গেছে, ক্লাবের নামটা জানি না আমি ঠিক কোথায় প্যান্ডেলটা। এখানে ফার্স্ট টাইম আসছি আমি, কেন এই পাশে আমি আসিওনি। আর এখানে কিন্তু বাদাম ফাদাম সব ইয়ে কিন্তু কমপ্লিট হয়ে দেখো।
বন্ধুরা কি বলবো ভাই, মনসা পুজোর মেলায় চলে এসেছি। অনেক বড় বড় হচ্ছে কিন্তু এই জায়গা। মনসা পুজোর মেলায় চলে এসেছি আমরা সব কটা। এ সুব্রতর জন্য এসেছি মনে। আর এ তো বলছে দুর্গা পুজোর মেলা। তো এখানকার সবাই বলে আইটিআইতে একটা মেন পুজো হয়, তারপরে এই জায়গা কোনো জায়গায় পুজো হয় না। তো এর জন্যে ফাও ফাও এতখানি আসলাম ঘুরা।
এই সব দোষ আমার, সব দোষ আমার আমার।
তো এই সব দোষ নন্দ ঘোষের। তো
गजब बेइज्जती है।
আমরা একটা কাকুর কাছে শুনলাম, শুনে বললো এই রাস্তাটাই নামটা হচ্ছে কি কল্যাণী স্কোয়ার, কি যেন নাম বললো, কল্যাণী স্কোয়ার, না না square park, Kalyani square park. তো নামটা ঠিক এখন মনে পড়ছে না, তখন যাই আমার ঠিকানা বললো, তো সেই ঠিকানা যাই।
বন্ধু দেখো আমাদের মানে কি যেন নাম বললো, জায়গার নাম ভুলে গেছি, এই স্কোয়ার প্যান্ডেল। তো সামনে হচ্ছে স্কোয়ার, চার মোড় স্কোয়ার, আর এটা স্কোয়ার প্যান্ডেল। তো এটা মানে স্কোয়ার পার্ক, পার্কের ভিতরে প্যান্ডেল, কিন্তু ওই সামনের গেটটা কোথা দিয়ে, মানে সামনে দিয়ে। তো সামনে যাই, সামনে গিয়ে তারপর দেখা হচ্ছে, মানে নামটা এমন নাম, তো সামনে গিয়ে দেখা হচ্ছে। তো এই দেখো স্কোয়ার পার্ক। তো এদিকে যাওয়ার রাস্তা, কিন্তু আমরা যাবো সামনে দিয়ে। এই সামনে দিয়ে চ, সামনে দিয়ে চ, সামনে দিয়ে চ। তো এরা এদিক দিয়ে যাবে। সত্যি
এই জায়গাটা দেখা,
তো জায়গা দেখেছো তো, এখানে 2 ফুট না, এখানে 1 ফুট, এক পাশে 1 ফুট। তো প্যান্ডেল কিন্তু এখন কাজকর্ম সব চলছে এখন ভিতরে, লোকজন সব ভিতরে আছে। তোমাদের একটু জুম করে দেখাচ্ছি লোকজনের ভিতরে। জুমায় কেন কোথায় ভিতরে লোকজন কিন্তু কাজকর্ম করছে এখনো। তো প্যান্ডেলটা কিসের হচ্ছে ঠিক আমরা সামনে দিকটা ভিডিও করে দেখিয়ে দিচ্ছি প্যান্ডেলটা কিসের হচ্ছে। আর অত শুনছি না ওনাদের কাছে, তো ওনারা কাজ ফাজ সব করুক। আমরা তার মধ্যে আমরা এখানে আপাতত মেইন কল্যাণীতে একটা প্যান্ডেল হয়, এবার টান টান আমরা গাড়িতে করে টান টান এবার আইটিআর দিকে আমরা রওনা দেবো, তাই তো? তাই তো এই সুব্রত, এবার টান টান আমরা তাহলে আইটিআর দিকে রওনা দেবো। তো ওদের কারোর কথা শুনছি না কি থিম বানাচ্ছে, তো পাশের লোকজনের কাছে শুনতে পারি, তো শুনে বলে দেবো কে ওই থিম বানাচ্ছে। আগের বার তো প্রেম মন্দির বানাইছিল, তো এবার মনে হয় প্রেম মন্দির না, এবার মনে হয় ব্রেকআপ মন্দির বানাবে, তাই তো?
अच्छा, हमको सिखा रिया है।
হ্যাঁ, কি মন্দির বানাবে? ব্রেকআপ মন্দির বানাবে। তো আমরা সবাই এখানে একটু হালকা একটু ঘুরে ফিরে নিই, দোল্লা চড়ি হালকা পাতলা করে, বসার জায়গা আছে। তো চলো সবাই মিলে ঘুরে ফিরি, এই জায়গা প্যান্ডেল গাছ হোক। আর নিচে কিন্তু একদম বন জঙ্গলে গাদা। তো বস, তোরা বস দেখি, তোরা বস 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 বস, নে দোলা খা।
এই ভয় লাগছে।
আমার ভয় লাগছে, ভয় ভয় বিরাট ভয়। আপনি কিছু বলতে যাবেন?
গাইস আবার মাথা ঘুরছে, আমি চোখ বন্ধ করে থাকি। এই নামবো নামবো নামবো
নামবো নামবো নামবো, তুই আমাদের ভয় করে দিতে আছে। একটা একটা তুলতে না হয় গান হয়ে যায়। এই মোবাইল করে মোবাইল।
গাইস, আমরা প্যান্ডেল দেখতে এসেছিলাম,
11 দুগুণে 22, লাইক করো।
লাস্টে এইসব হয়ে গেল।
আয়।
তো বস।
গাইস, এটা তুলোর মনে হচ্ছে, তুলো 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 এরকম বসবা, এই যে এই যে।
তুলো দে তৈরি।
এটা কি? হ্যাঁ, পরে শুন, পরে বলো তো দেখি।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
এদিকে দে, দড়ি মড়ি দে।
হাই হাই হাই, আরে পারে
হচ্ছে না, ওই মাল ছোট না, ওই মাল হচ্ছে।
আমি
কেমন লাগছে?
দা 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 দা।
শুনে নি কিসের কি প্যান্ডেল আছে, ধর কাকুর কাছে শুনে নি কিসের প্যান্ডেল হবে। ও কাকু বলছি এটা কিসের প্যান্ডেল হবে? থিমটা কিসের? থিমটা কিসের? কি? ও মন্দির বাইরের? ও বাইরে সব মন্দির হবে, কিন্তু কি মন্দির হবে কিন্তু কিছু বলিনি এখনো। মন্দিরটা কি হবে মানে এটা এখনো গোপন, এটা কাউকে কিছু বলবে না মন্দিরটা কি হবে।
गजब बेइज्जती है।
তো আমরা এগুলো শুনে লাভ নেই, আমাদের আরেকটা যে মন্দিরটা আছে তো ওই মন্দিরে যাই। নামটা এখন ভুলে গেছি, বাড়িতে মনে রেখেছিলাম যে ব্লগে বলবো, নামটা ভুলে গেছিলাম। তো একদম তারা জাগাচ্ছে ওই জায়গায় গিয়ে। আর ভাবছিলাম সব হেঁটে হেঁটে যাবো, সীমান্ত লোকাল তো 3টে কত ট্রেন আসবে, তো ওই সময় গেলে হবে না, আমরা গাড়ি করে যাই, আমরা তিনজন গিয়ে ওখান থেকে 3টের সময় চলে আসবো সীমান্ত লোকালে। তার মধ্যে যদি কিছু খেয়ে নিই তো খেয়ে নেবো। তো চলো একবারে ওখানে দেখাচ্ছে, চলো। তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেলের সামনে। এই দেখো প্যান্ডেলের ছবিটা দেখো কি সুন্দর, ওই ঘোরা প্যান্ডেলের ছবি এখনো কাপড় টাপড় কিন্তু কিছু লাগাইনি, অল্প কিছু লাগানো হয়েছে। তো আমরা পুরো কাছ থেকে দেখাচ্ছি তোমাদের কাছে।
তো মন্দিরের নামটা নাকি মন্দিরের ঠিক নামটা আমি এখন জানি না, কেন এখানে পাশে আশেপাশেই সব কটা কিন্তু পোস্টারের মন্দিরের নাম থাকে, তো মন্দিরের কিন্তু নামটা নেই এই জায়গা। আর তো এবার যাবো আমরা সব রথতলা, তো হেঁটে হেঁটে যাবো, কারণ আমার গাড়িতে তো দাঁড়িয়ে ঠিক নেই। তো রথতলাটা বেশি দূর নাই, কাছে রথতলাটা। তো রথতলাটা গিয়ে দেখবো যে কেমন কি পুজো আসতে হবে রথতলাতে। আর এই জায়গাটা এখন হয়নি, আরো কিছুদিন বাদে আসলে মনে হয় সুবিধা হয়ে যায়, তাই তো? আরো প্রায় আর এক সপ্তাহ বাদে আসলে সুবিধা হতো এই জায়গা। বন্ধুরা আমরা একটা কাকুর কাছে প্যান্ডেল লোকের কাছে শুনলাম যে মন্দিরের নাম কি, ওরা বললো হচ্ছে এটা মায়ানমারের মন্দির, তাই তো? মায়ানমার তো বললো, মায়ানমারের মন্দির বললো একটা, ঠিক আমি ঠিক জানি না, তো তোমরা জানলে একটু বলে দিও এটা কি মন্দির। আমি যেটুকু শুনেছি মায়ানমারের মন্দির বলতে এটা মায়ানমারের মন্দির হবে, আমি ঠিক জানি না, কিন্তু পিছনে এখনো কিন্তু কিছু লাগায়নি। আর যদি এই ভিডিও যদি সত্যি 50-60টা লাইকে চলে আসে তো, আর ভিডিও ভিউজ যদি 500 টাকার কাছাকাছি চলে আসে বা 200 মিনিমাম 300 ভিউজ আসলে আরেকবার আসবো এই জায়গা মন্দিরে। আর উদ্বোধনের দিন আসবো, ওটা হচ্ছে উদ্বোধন দিন। উদ্বোধন কবে দিন হয়? উদ্বোধন মহালয়ার দিন, মহালয়ার দিন উদ্বোধন হয়। তো মহালয়ার দিন পারলে চলে আসবে এখানে, যদি লাইক আর ভিউজ আসে, আর তোমরা যদি কমেন্ট করো তাহলে আসবে এই জায়গা। আর মন্দিরের নামটা ঠিক বলে দিলে তোমার। তো যাওয়া যাক রথতলাতে। আবার ঠিক এ আবার যাবে না বলছিল রথতলায়, তো দেখি কি করি। রথতলায় কমেন্ট করেছিল একজন, মানে ভিডিওতে না, আমার সামনে একজন কমেন্ট করেছিল যা তুমি রথতলাতে ঘুরে আসো একবার, তো রথতলা যাবো। আর আমার পিছনে মন্দিরটা কেমন লাগে একটু কমেন্টে বলে দিও। তো চলো রথতলায়। তো আমরা ওই কল্যাণী ঘোষপাড়া মানে আইটিআই বাদ ওখান থেকে ছেড়ে আমরা এসেছি এখানে টাউন ক্লাবে। তো টাউন ক্লাবে কিন্তু বড় সড়ো পুজো করে, প্যান্ডেল ছোটখাটো করলে কিন্তু ঠাকুরটা ভালোই সুন্দর করে ঠাকুরটা। তো টাউন ক্লাবে কেমন কি হবে ঠিক এটা বলতে পারছি না। আর যেখানে যাবো বলছিলাম আমি ভাই বলতে গাইস বলছি আমি মেন কথা আমি ভুলে যাচ্ছি সব কিছু। আমি মানে যাবো কোথায় ভেবেছিলাম তো যা ভুলে গেছি। তো ওই জায়গায় এমনি যাবো না কেন, আমাদের ট্রেন ধরতে হবে। ও আমার ভাই যাবে না বলছে ওই জায়গা, কোন জায়গায় যাবো না বলছিলাম আমরা? রথতলাতে। রথতলা যাবো না আমরা, শুধু টাউন ক্লাবে। তো টাউন ক্লাবে সব নির্দিষ্ট দেখে দিচ্ছি, ভিতরে যাই। টাউন ক্লাবে পার্ক আছে হালকা পাতলা, তো যাই ভিতরে টাউন ক্লাবের ভিতরে মাঠ দিয়ে একটু ঘুরে ফিরে নিই। হুম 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 তুই ধর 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 ক্যামেরা ধর। তো আমরা পুরো এখন পূজা টাউন ক্লাবের ভিতরে এখন প্রবেশ করবো, প্রবেশ। এই যা পাশে কোনো হসপিটাল আছে, বিরাট হসপিটাল গন্ধ হচ্ছে যা। আর আমরা আজ বেশি টাইমও নেই, তো তাড়াতাড়ি আমরা ট্রেন ধরবো, 45-এ ট্রেন। টাউন ক্লাবের লোকজন এই যা কিসের মন্দির হবে, তো কাউকে পাচ্ছে না, হ্যাঁ পাচ্ছে, যা সব কাজ করছে, কিন্তু ডিস্টার্ব করা যাবে না। আশেপাশে লোকজন কাছে শুনতে হবে যে যা কিসের মন্দির হবে আপাতত। আর এমন ওয়েদার এসছে এখন ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, এখনো ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে। মানে আজ দিনটা এসেছি ভিডিও করার জন্য, তোমাদের জন্য এসেছিলাম আজকের দিনটা ভিডিওতে। আর ওখানে কিন্তু মেশিন চালিয়ে দিয়েছে রাস্তাটা ইয়ে সমান করার জন্য।
জেসিবি, বাচ্চা জেসিবি, বাচ্চা
হ্যাঁ কি বলছিলি আগর?
বাচ্চা জেসিবি, বাচ্চা
তো আর রথতলা, রথতলা কিন্তু এই সাইডে, রথতলাটা ঠিক এই সোজা, ওই সোজা কিন্তু সোজা গেলে পুরো রথতলা, মানে সামনে একটা মাঠ গার্ডেন বাবা কল্যাণী, ওই কল্যাণী বললে একটা গার্ডেন বাবা, তার পাশ দিয়ে সোজা গেলে রথতলা।
না আমার নাকি এটা বলে
তো রথতলা কিন্তু অনেক দূর, এখান থেকে এখন অনেক দূর, তো অত দূর যাবো না, গেলে ট্রেন মেন তো কিছু পাবো না। তো টানা এই দুখানায় ভিডিও, তিনটে প্যান্ডেলে লাইট একদম পারফেক্ট, তিনটে প্যান্ডেলে ভিডিও করলাম। তো ভিডিও করে নেক্সট আমরা ভিডিও করবো কোথায় তোমরা কমেন্টে বলে দিও যে কোন জায়গায় গেলে সুবিধা হবে ভিডিও করার জন্য। তো ওই জায়গায় যাবো আমরা, এই তিনজনে যাবো, পারলে আর একজন নিয়ে নেবো, এক দুজন আগে। তো চলো সুধা স্টেশনে গিয়ে দেখাচ্ছে। আর ভিডিও নতুন থাকলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করে দিও। আর
ট্রেন ঢুকছে, আগের স্টেশনে ট্রেন দেখলাম।
তো তাদের করে এখন ট্রেন ধরছি, ট্রেনে দেখি আর কিছু খাইনি, টিকিট কাটাও যায় না কাটা যায়, টিটি কিছু ধরবে না। আর কোনো যদি টিটি ধরে তো আমাদের মুখ চেনে রাখো, আমাদের ধরো না, খবরদার। টিকিট কাটতে হবে না, সোজা চ, টিকিটের লাভ আছে নাকি। তো আমরা সোজা ট্রেনে উঠে কিছু খেয়ে দিয়ে নিয়ে তারপরে ভিডিওটা অন করছি, আবার না করতে পারি তো দেখি এখন পুরো বগুলায় যাই, তারপর ভিডিওটা অন করছি এখানে সোজা।
গাইস ট্রেন পেয়ে গেছি, হ্যাঁ ট্রেনের ট্রেনই পেয়ে গেছি, এটা একবার বাড়ি চলে যাবো।
হ্যাঁ আর কিছু বলবি ভিডিও সম্পর্কে?
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দেবো।
ভিডিও সম্পর্কে আর কিছু বলবি? চ্যানেল নতুন থাকলে।
চারটে না পাঁচটা জিনিস আছে, সব করে দেবো।
হ্যাঁ তুই কিছু বলবি? তো কি
কমেন্ট কমেন্ট আগের বার কোথায় যাবো এবার?
তার নেক্সট কোথায় যাবো তোমরা একটু কমেন্টে বলে দিও।